নমস্কার বন্ধুরা, Bidisha's Vlogs and Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার গলাটা একদমই ভালো না, খুব ঠান্ডা লেগেছে, কিছু মনে করবেন না। আজকে আপনাদের সাথে লোটে মাছের ব্যাটার ফ্রাই রেসিপি শেয়ার করব। আমরা সবসময় ভেটকি মাছের ব্যাটার ফ্রাই খেয়ে থাকি, কিন্তু লোটে মাছের ব্যাটার ফ্রাইও খেতে লাগে দুর্দান্ত। লোটে মাছের ঝুড়ো, লোটে মাছের চপ তো আমরা খাই, কিন্তু লোটে মাছের বাটার ফ্রাই কী করে আমি বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি সাত পিস লোটে মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাথাগুলো ছাড়িয়ে কেটে নিয়েছি। এইবার আমি মাছটা ম্যারিনেট করব। দিয়ে দিলাম হাফ পাতিলেবুর রস, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হাফ চামচ চাট মশালা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব তিন চামচ ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। এখানে আমি চার কোয়া রসুন, আদা, ধনেপাতা আর দুটো কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। এইবার ভালো করে মাখিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। মাছ খুব বেশি ম্যারিনেট করে রাখার প্রয়োজন পড়ে না। চিকেন যেমন যেমন আমরা এক ঘন্টা, দু ঘন্টা কিংবা ওভারনাইটও ম্যারিনেট করে রাখি, মাছের ক্ষেত্রে সেটা প্রয়োজন পড়ে না। আমি আধ ঘন্টা ম্যারিনেট করে মাছটা রেখে দেবো। আপনারা এখানে লেবুর রসের বদলে ভিনিগারও ব্যবহার করতে পারেন। এবার একটা ব্যাটার বানিয়ে নেব। দিয়ে দিলাম এক কাপ ময়দা আর দেব হাফ কাপ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর দিলাম খুব সামান্য বেকিং সোডা। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা একটু দেখে বুঝে ব্যবহার করবেন, কারণ মাছ ম্যারিনেটের সময়ও আমরা নুন ব্যবহার করেছি। দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ বাটার। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। এইবার অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। একবারই পুরো জলটা দিয়ে দেবো না, অল্প অল্প করে জল দেব আর মেশাতে থাকবো। দেখুন আমাদের স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। ঘনত্বটা ঠিক এরকম থাকবে। এই ব্যাটারটা তৈরি করতে আমার এই কাপের হাফ কাপের থেকে একটু বেশি জল লেগেছে। দেখুন ঘনত্বটা চামচ থেকে পড়ে যাওয়ার পরেও চামচের গায়ে ঠিক এইভাবে লেগে রয়েছে। আমি এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে বেশ কিছুটা সাদা তেল গরম করার জন্য আমি দিয়ে দিলাম। যেহেতু ডিপ ফ্রাই করব তাই তেলটা একটু বেশিই লাগবে। এদিকে দেখুন আধ ঘন্টা পর ফিরে এসেছি। মাছ থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এই জলটা কিন্তু আমরা ব্যবহার করব না, ভালো করে চিপে আমি সরিয়ে রেখে দেবো, কারণ এই জল শুদ্ধ মাছটা ব্যাটারে দিলে মাছগুলো ভাজার সময় একদমই ফুলবে না। এইবার একটা একটা করে মাছ এইভাবে তুলে নিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করে নিতে হবে। এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটা এইভাবে ঝেড়ে ফেলে দিতে হবে। তারপর একদম গরম তেলের মধ্যে আস্তে করে আমি ছেড়ে দেবো। দেখুন ঠিক এইভাবে এইভাবে আমি একে একে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো।
এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, না হলে মাছগুলো খুব তাড়াতাড়ি ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা একদমই ফ্রাই হবে না। লো টু মিডিয়ামে রেখে খুব ধীরে ধীরে আস্তে আস্তে করে মাছগুলো ফ্রাই করে নিতে হবে। একটু সময় নিয়ে হাতে মাছগুলো ফ্রাই করে নেব। দেখুন, এইভাবে উল্টে পাল্টে মাছগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। দেখুন, লোটে মাছের batter fry আমাদের একদম রেডি হয়ে গেছে। মাছগুলো আমাদের একদম ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো একে একে তুলে নেব। দেখেই বোঝা যাচ্ছে দেখুন কতটা মুচমুচে হয়েছে। এইভাবে আমি বাকি মাছগুলোও ফ্রাই করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। অবশ্যই এই পদ্ধতিতে একবার বাড়িতে লোটে মাছের batter fry ট্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তা দেখবেন বিকেলের স্ন্যাক্স হিসেবে কিংবা দুপুরের লাঞ্চে প্রথম পাতে গরম ভাতের সাথে একদম জমে যাবে। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে একটা লোটে মাছের batter fry আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কতটা জুসি হয়েছে। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন, দেখবেন মুখে এর স্বাদ একদম লেগে থাকবে। ধন্যবাদ।